পরিবেশের ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। সেই ভাবনাকে সামনে রেখে আজ প্রদেশ কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ভবনের সামনে পথ চলতি মানুষের মধ্যে গাছের চারা বিতরণ করা হয়। বিশ্ব পরিবেশ দিবস পালনের অঙ্গ হিসেবে এদিন গাছের চারা বিতরণ করা হয়। পাশাপাশি এই চারা গাছ রক্ষণাবেক্ষণের জন্য সবার কাছে আহ্বান জানিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব।
আজ সবাই অবগত আছেন যে আজকের দিনটা বিশ্ব বন মহোৎসব। আজকে আমরা এই মহতী দিনে, এই গুরুত্বপূর্ণ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, বন মহোৎসব পালন করব। আমরা আজ সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা গাছের চারা বিতরণ মাধ্যমে আমরা বনের সহিত আমরা একাত্মতা হব। আমরা সবাই জানি যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই। আগামী প্রজন্মের জন্য গাছ ভীষণ জরুরি, কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে এক শ্রেণীর সরকারি কর্মচারী ফরেস্টাররা বন ধ্বংস করে দিচ্ছে, বন দস্যুদের কাছে তারা উজাড়ে গাছ বিক্রি করে দিচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ করি।